প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। তোমাদের শুভ কামনা করে আমি আবারও বরাবরের মতো একটা ক্লাস শুরু করতে যাচ্ছি। দেখো, তোমাদের ইতিপূর্বে আমি বিশেষ করে একাদশ শ্রেণীর জন্য ভূগোল বিষয়ের সাবজেক্টের উপরে আমি দুইটা ক্লাস নিয়েছি, তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। বিশেষ করে মুক্তিযোদ্ধা কলেজ অনলাইন ক্লাস 2020-21 এই গ্রুপে তোমরা অনেকেই জয়েন করোনি। হ্যাঁ, জয়েন হয়ে যাবে, খুব দ্রুত হয়ে যাবে। আমি বলবো তোমরা ক্লাসগুলো করো এবং বইয়ের সঙ্গে তাল মেলাও, বই কিনে ফেলো, বই তো লাগবেই। এরপরে যখন সরাসরি ক্লাস হবে তখন আমরা আরো ভালোভাবে ক্লাস নেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমি আজকে যে জিনিসটা তোমাদেরকে পড়াতে যাচ্ছি, আজকে কিন্তু মূলত আমি মূল সাবজেক্টে চলে যাব। সেখানে আমি দেখাবো যে ডেফিনেশন অফ জিওগ্রাফি, জিওগ্রাফি শব্দটা কোথা থেকে আসছে, কিভাবে আসছে, তারপরে জিওগ্রাফির বিভিন্ন সংজ্ঞা, ভূগোলের যে বিভিন্ন সংজ্ঞা, বিভিন্ন সেই সংজ্ঞাগুলো আলোচনা করব। তারপরে ভূগোলের জনক সম্পর্কে আলোচনা করব, ব্রাঞ্চেস অফ জিওগ্রাফি অর্থাৎ সেই ভূগোলের শাখা প্রশাখা উপশাখাগুলো কি কি আছে সেই বিষয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। এখানে আমি একটু কথা বলে রাখি যে ব্রাঞ্চেস অফ জিওগ্রাফি মূলত আমরা এই ভূগোলটাকে দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল, ফিজিক্যাল জিওগ্রাফি, আর একটা হচ্ছে হিউম্যান জিওগ্রাফি, মানবিক ভূগোল। প্রাকৃতিক ভূগোলের অনেকগুলো শাখা প্রশাখা আছে, মানবিক ভূগোলেরও অনেকগুলো শাখা প্রশাখা আছে। সেগুলো নিয়ে আমি বিস্তারিত আজ তোমাদেরকে দেখাবো। যাই হোক, আমি একটু শেয়ার স্ক্রিনে চলে যাব।
শেয়ার স্ক্রিনে চলে আসছি। সবাইকে শুভেচ্ছা, welcome to geography. আমরা যেহেতু জিওগ্রাফির, সেজন্য জিওগ্রাফির উপরেই আমি বেশি গুরুত্ব প্রদান করব। সবাইকে অভিনন্দন ভূগোলে। এবার আসো শিক্ষা পরিচিতি। এইটা তোমরা চিনে যাবে কয়েকদিন ক্লাস করলেই। নাম মোহাম্মদ আকবর আলী, পদবী সহকারী অধ্যাপক, পর্যাদা বিভাগীয় প্রধান, বিষয় ভূগোল, কলেজের নাম মুক্তিযোদ্ধা কলেজ, ঠিকানা রুদ্রপুর সদর, যশোর। আমার একটা ইমেল ঠিকানাও এখানে দেওয়া আছে। এরপরে আসো পাঠ পরিচিতি, যেটা বিষয় ভূগোল। আসলে এখানে ভূগোল হবে, এখানে বলি এই বিষয়টা হচ্ছে আসলে অনার্সের বিষয়টা আছে তো এখানে শ্রেণী হবে একাদশ, শিরোনাম ভূগোল, প্রথম পত্র বা ভূগোল, এখানে 125 হবে। অধ্যায় প্রথম, এটা ঠিক আছে। আজকের অধ্যায়ের বিষয় হচ্ছে বিষয় হিসাবে ভূগোল। এখানে একটু বলে রাখি, আমি যেহেতু আমাদের অনার্সে পড়ায় বিষয়গুলো একই, একটু বিস্তারিত আলোচনা করব যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখানে প্রথমে কনসেপ্ট অফ জিওগ্রাফি আলোচ্য বিষয় যেটা আসবে, মানে ভূগোলের ধারণা কিভাবে আসলে কথাগুলো, definition of geography, father of geography, এই যে চারটা ব্রাঞ্চেস অফ জিওগ্রাফি। আমি প্রথমে আসবো কনসেপ্ট অফ জিওগ্রাফি, ভূগোলের কিভাবে উৎপত্তি হলো, ভূগোল শব্দটা কোথা থেকে এলো তার সম্পর্কে একটু আলোচনা, ডেফিনেশন। এখানে অনেক সংজ্ঞা দেওয়া আছে, আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। ফাদার অফ জিওগ্রাফি, প্রত্যেক সাবজেক্টেরই জনক থাকে, ফাদার থাকে, সে সম্পর্কে আমি আলোচনা করব। ব্রাঞ্চেস অফ জিওগ্রাফি, এর শাখা প্রশাখা সম্পর্কেও আমি আলোচনা করব। Geography is my love, geography is my life, geography is my soul, geography is my body. Geographer Akhund, ইনি কিন্তু এই যে ছবিটা দেখছো, এই ছবিটা হচ্ছে মূলত আমাদের আলেকজান্ডার ভন হামবোল্ট আধুনিক ভূগোলের জনক বলা হয়। এরপরে এই বিষয়গুলো আছে। প্রথমে আসি কনসেপ্ট অফ জিওগ্রাফি। দেখো, কনসেপ্ট অফ জিওগ্রাফি, ভূগোলের ধারণা। পৃথিবীতে বুদ্ধিমান প্রাণী হিসাবে যাত্রা সেদিন থেকে, যেদিন থেকে সেদিন থেকে মানুষ তার পরিসর, পারিপার্শ্বিকতা, পরিবেশ সম্পর্কে জানার চেষ্টা করে আসছে। তাহলে তিনটা জিনিস বিশেষ করে তার মানুষ তার পরিসর, তার পারিপার্শ্বিকতা, তার পরিবেশ সম্পর্কে জানার চেষ্টা করে আসছে। ভৌগোলিক ধারণা শুরু সম্ভবত সেদিন থেকেই। এই ধরনের অনুমানের যথার্থতাও রয়েছে, কারণ জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখা সমূহের মধ্যে ভূগোল সবচেয়ে প্রাচীন। দেখো, এই যে ভূগোল শাস্ত্রটা আমরা কি বলছি যে আমাদের বর্তমান সমাজে, বর্তমানে যে শিক্ষাঙ্গনে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর ভিতরে ভূগোলটাকে আমরা সর্বাপেক্ষা প্রাচীন বলছি। কারণ এই সাবজেক্টটা তো প্রথমে আসছে মানুষ যখন অসহায় ছিল তখন তার নিজের প্রয়োজনে পথকে আবিষ্কার করেছে, তারা ব্যবসা বাণিজ্য কৃষিকাজ আবিষ্কার করেছে, যেগুলো ভূগোলের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই জন্য এই শাখাটাকে হয়তো লিখিত কোনো সাবজেক্ট ছিল না, তারপরেও সেটাকে আমরা প্রাচীন শাস্ত্র হিসাবে আমরা বিবেচনা করছি। দেখো, এইখানে আমরা বলি ভারতীয় পণ্ডিত সূর্যের ভূগোল শব্দটি সর্বত্র ব্যবহার করেন। এখানে জিওগ্রাফি এবং ভূগোল দুইটা কথা, ভূগোল শব্দটা হচ্ছে বাংলা আর জিওগ্রাফি শব্দটা হচ্ছে ইংরাজি। তা এই যে ভূগোল শব্দটা কে ব্যবহার করেন, এখানে অনেক প্রশ্ন হয়। তাহলে এখানে কি বলবো, ইনি ভারতীয় পণ্ডিত সূর্য সিদ্ধান্ত ভূগোল শব্দ ব্যবহার করেন। প্রাচীন ভারতীয় হিন্দু, বৌদ্ধ, জৈন প্রভৃতি ধর্মগ্রন্থ পুরাণ সময়ে ভূগোল ও খগোল কসমোগ্রাফি এর প্রতিশব্দ মানুষ শব্দটি প্রায় একই অর্থে ব্যবহৃত হতো। কসমোগ্রাফি এবং জিওগ্রাফি বা ভূগোল শব্দটা একই, ভূগোল এবং খগোল শব্দগুলো একই অর্থে ব্যবহৃত হতো। বিশেষ করে এগুলো হিন্দু ধর্মীয় শাস্ত্রে, এটা ধর্মীয় শাস্ত্রে এগুলো ব্যবহার করা হতো এবং অন্যান্য প্রাচীন সভ্যতার মতো প্রাচীন ভারতীয় ভূগোল শাস্ত্রের পরিধি ছিল ব্যাপক ও ধর্মাশ্রয়ী। যা হোক, বাংলায় যে পরিচয় বা যে নামই দেওয়া হোক না কেন, ভূগোলের ইংরেজি প্রতিশব্দ যেটা আমরা সচরাচর ব্যবহার করে থাকি, সবাই জানি, সেটা হচ্ছে জিওগ্রাফি। জিওগ্রাফি হিসেবে নামটি যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। এখানে দেখো, গ্রিক পণ্ডিত ইরাটোস্থেনিস 276 খ্রিস্টাব্দে সর্বপ্রথম মানুষের আবাসস্থলের পৃথিবী সম্পর্কে বর্ণনা করতে গিয়ে জিওগ্রাফি শব্দটার ব্যবহার করেন। এখানে আমি কিন্তু মূল কথাগুলো পেয়ে গেছি। প্রথমে তাহলে ভূগোল শব্দটা কে ব্যবহার করেছেন? ভারতীয় পণ্ডিত সূর্য সিদ্ধান্ত। আর জিওগ্রাফিক শব্দটা কে ব্যবহার করছেন? গ্রিক পণ্ডিত ইরাটোস্থেনিস 276 খ্রিস্টপূর্বাব্দে। আর আবাসস্থল হিসেবে পৃথিবী সম্পর্কে বর্ণনা করতে গিয়ে তিনি জিওগ্রাফি শব্দটা ব্যবহার করেন। এখানে তিনি যেটা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে জিও এবং গ্রাফিয়া দুইটি নামক দুইটি গ্রিক শব্দ দ্বারা জিওগ্রাফিকে নামকরণ করেছেন। তার মানে এই যে জিওগ্রাফি শব্দটা এসছে গ্রিক শব্দ দুটো শব্দ থেকে, একটা জিও এবং গ্রাফিয়া নামক দুটি গ্রিক শব্দ দ্বারা জিওগ্রাফিকে নামকরণ করেছেন। এর কে করেছেন? এটা হচ্ছে গ্রিক পণ্ডিত ইরাটোস্থেনিস।
তিনি বোঝাতে চেয়েছেন যে জিও অর্থ কঠিন তরল বায়ু পদার্থ দিয়ে গঠিত পৃথিবী। তাহলে জিও অর্থে আমাদের কঠিন তরল বায়বীয় পদার্থ দ্বারা গঠিত পৃথিবী, অর্থাৎ আমাদের যে অশ্বমণ্ডল, আমাদের যে বায়ুমণ্ডল, আমাদের যে বায়ুমণ্ডল আছে পৃথিবীতে, সেটাকে জিও অর্থে বুঝাইছেন। এবং গ্রাফিয়া বলতে উক্ত পৃথিবীর বর্ণনা, গ্রাফিয়া অর্থাৎ description, written description of the earth surface, অর্থাৎ লিখিত বর্ণনাকে বোঝাইছেন। সুতরাং তার ধারণা অনুযায়ী জিওগ্রাফি হচ্ছে মানুষের আবাসস্থল এই পৃথিবীর বর্ণনা ছাড়া বর্ণনা। এছাড়া জিওগ্রাফি শব্দটা ব্যবহার করতে গিয়ে ভিসি কিংসল্যান্ড এবং ডব্লিউবি কর্নিশ বলেন, the word geography is Greek origin. আগের যে কথা, এটা হচ্ছে গ্রিক থেকে আসছে। It is derived from two words meaning earth and write about. একটা হচ্ছে ভূপৃষ্ঠ পৃথিবী এবং রাইট অ্যাবাউট এর সম্পর্কে লিখিত বর্ণনা। হেন্স সুতরাং it is literal meaning is a written description of the earth. সুতরাং বলা যায় যে প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মানুষের যে গভীর এবং সুদৃঢ় সম্পর্ক রয়েছে তার অনুসরণে ভূগোলের মূল প্রতিবদ্ধ বিষয় এবং লিখিত বর্ণনাই হচ্ছে ভূগোল। এটা ইরাটোস্থেনিস বা বেসিক। এখানে ভূগোলের সংজ্ঞা দেওয়ার আগে আমরা চারটা জিনিস সম্পর্কে বুঝবো। সেটা হচ্ছে man, environment, time and space. Man মানে মানুষ, এনভায়রনমেন্ট পরিবেশ, টাইম মানে সময়, স্পেস মানে পরিসর। দেখো আমার ক্লাসটা একটু গভীরে যেতে হবে, আমি কিন্তু একেবারেই সেই 9-10-এ বা যে রাম তোমার যে শাস্ত্র পাঠ করলো এইভাবে কথাগুলো আর বলা যাবে না। ভূগোল এর সংজ্ঞাটা এখন আধুনিক হয়ে গেছে, তার পরিধি বেড়ে গেছে, তার বিষয়বস্তু অনেক আধুনিক হয়ে গেছে। যে কারণে এই চারটা জিনিস বাদ দিয়ে তো পৃথিবীর কোনো কিছুই হয় না। মানুষ, পরিবেশ, টাইম অ্যান্ড স্পেস, পরিসময় এবং পরিসর, এই চারটা জিনিস একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এবং এই চারটা জিনিস সম্পর্কে, চারটা ম্যান, এনভায়রনমেন্ট, টাইম, স্পেস, এর সম্পর্কে যদি একটু ধারণা থাকে তাহলে ভূগোল সম্পর্কে ধারণা পাওয়া যাবে। দেখো এই একই কথা লেখা আছে, আমি এখানে বেশি কোনো থাকবো না, দেখি আমি পরবর্তী চলে যাই। এইবার দেখো আমি একেবারে ছোট্ট থেকে সংজ্ঞাটার ডেফিনেশনে চলে আসি। প্রথম যদি বলা হয় একেবারে সহজভাবে, geography is the description of the earth surface, ভূপৃষ্ঠের বর্ণনাই হচ্ছে ভূগোল। এখানে ভূপৃষ্ঠ বলতে আমরা স্থলভাগ, জলভাগ, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এগুলোকে বুঝে বুঝে থাকি। তাহলে আমরা সংক্ষেপে বলতে পারি যে ভূপৃষ্ঠের বর্ণনাই হচ্ছে ভূগোল। ভূপৃষ্ঠ বলতে তো শুধু স্থলে কঠিন পদার্থকেই বোঝানো হয় না, এখানে তার বায়ুমণ্ডলকে বোঝানো হয়, এখানে অশ্বমণ্ডলকে বোঝানো হয়, এখানে বায়ুমণ্ডলকেও বোঝানো হয়, অর্থাৎ জলভাগকে বোঝানো হয়। দ্বিতীয় যে সংজ্ঞাটা দেওয়া যাচ্ছে সেখানে জিওগ্রাফি যে স্পাশিয়াল সায়েন্স, এখানে ভূগোল একটি পারিসরিক বিজ্ঞান।
পারিসরিক বিজ্ঞান, এটাও একটা গুরুত্বপূর্ণ কথা। দেখো, তারপরে আসি, একটু গভীরে যাই আমরা। এইভাবে যদি শুরু করতে পারি, Geography is that what geographer does, অর্থাৎ ভূগোলবিদগণ যা করেন বা যা লেখেন, যা পড়ান, সেটাই হচ্ছে জিওগ্রাফি। এটা তো স্বতঃসিদ্ধ কথা। আরো একটা কথায় আসতে পারি, geography study of man environment relationship, অর্থাৎ স্টাডি মানে অধ্যয়ন করা, সমীক্ষা করা, ভালো বাংলা। Geography study of man environment relationship, মানুষ এবং পরিবেশের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেটা সমীক্ষা করাই হচ্ছে ভূগোল। মানুষের এবং পরিবেশের মধ্যে সম্পর্ক সমীক্ষা করাই হচ্ছে ভূগোল। দেখো, বাংলা কথাটাই আমি বলছি, Geography is the study of man environment relationship, মানুষ এবং পরিবেশের মধ্যে সম্পর্ক সমীক্ষা করাই হচ্ছে ভূগোল। এইটা যদি আমি আরো একটু ভালোভাবে আসি এবং আধুনিক সংজ্ঞাটায় আসি, একেবারে রিসেন্ট, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ যে সংজ্ঞাটা বানিয়েছেন, Geography is the study of man, environment, relation in course of time and space. দেখো, এখানে চারটা কথা কিন্তু এসে গেছে। জিওগ্রাফি স্টাডি অফ মানে ভূগোলটা কি সমীক্ষা করে, ম্যান মানুষ পরিবেশের মধ্যে সম্পর্ক, in course of time and সময় এবং পরিসরের প্রেক্ষিতে বা সময় এবং পরিসরের আলোকে মানুষ এবং পরিবেশের মধ্যে আন্তঃসম্পর্ক সমীক্ষা করাই হচ্ছে ভূগোল। দেখো, যে শাস্ত্র পাঠ করিলে এই কথাগুলো কিন্তু আমি এখানে বলছি না, আর এগুলো বলাও ঠিক হবে না। তোমরা এরপরে আরো বড় ক্লাসে উঠবে, তোমরা ইন্টারমিডিয়েট পড়ো, এখন একটু ধারণাটা ভালোভাবে আসতে হবে। তাহলে geography is study of man environment relationship in course of time and space, সময় এবং পরিসর।